নমস্কার, আপনারা দেখছেন Oneindia Bangla. আমরা আবারও আজকে চলে এসেছি। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী ক্রীড়া সাংবাদিক সন্দীপ সুর। গতকাল আমরা ইউরো কাপ নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও আমরা সেই ইউরো কাপ নিয়েই এই ভিডিওতে চলে এসেছি। আমার সঙ্গে যেরকমটা বললাম আমার সহকর্মী সন্দীপ রয়েছে। গতকাল সন্দীপ ইউরো কাপ নিয়ে আলোচনা করেছিলাম, প্রথম ম্যাচ জার্মানির, তুমি যেটা জানিয়েছিলেন যে একদম ঘরের মাঠে জার্মানির মনোবল তুঙ্গে, সেই রকমই একটা দারুণ খেলা আমরা উপভোগ করলাম। জার্মানির বড় জয়, পাঁচ গোলে জিতেছে। যদি একটু ব্যাখ্যা করো যে কিরকম খেলাটা দেখলে।
অবশ্যই জার্মানির দাপুটে জয় বলা যেতে পারে, কেন আমরা দেখলাম যে ঘরের মাঠে জার্মানি খেলতে নামলো স্কটল্যান্ডের বিরুদ্ধে, একদম ম্যাচের শুরু থেকে শেষ পুরো খেলাটাই কিন্তু আধিপত্য নিয়ে খেলেছে জার্মানি। অর্থাৎ পাঁচ পাঁচটা গোল হয়েছে, সেটা কিন্তু আহ এই স্কোর লাইনই বলে দিচ্ছে জার্মানির দাপট কতটা ছিল এই গোটা ম্যাচটার মধ্যে। প্রথম অর্ধে কিন্তু তিন গোলে এগিয়ে গিয়েছিল জার্মানি, তারপর দ্বিতীয় অর্ধে আরো দুটি গোল করলো।
একদম
অবশ্যই স্কোর লাইনটা একটা ফ্যাক্টর, কিন্তু এই প্রথম ম্যাচ থেকে জার্মানি সব থেকে বড় প্রাপ্তি জামাল মুসিয়ালা এবং ফ্লোরিন, এবং এই দুইজন যে তরুণ ফুটবলার যে পারফরমেন্স করলেন প্রথম ম্যাচে, তাতে কিন্তু আগামী ম্যাচগুলিতে অর্থাৎ জার্মানিকে কিন্তু একটা বড় স্বস্তির জায়গা হতে পারে। আমরা জানি যে জার্মান দলে কিন্তু অনেক অভিজ্ঞ ফুটবলার রয়েছে, কিন্তু জামাল মুসিয়ালার কথা গতকালও আমরা বলেছিলাম যে জামাল মুসিয়ালা কিন্তু যেমনি গোল করেছেন তেমনি গোটা মাঝ মাঠকে নেতৃত্ব দিয়েছেন, দুরন্ত ফুটবল খেলেছেন। অর্থাৎ জার্মানির এই ম্যাচ থেকে প্রাপ্তি অনেক, যেমন পাঁচ গোলে শুরু, তিন পয়েন্ট, তার সঙ্গে তরুণ ফুটবলারদের পারফরমেন্স, সব মিলিয়ে আয়োজক জার্মানির জন্য এর থেকে ভালো শুরু আর হতে পারে। এক কথায় ফাইভ স্টার জার্মানি। এখন দেখা যাক জার্মানি বাকি ম্যাচগুলো এই পারফরমেন্সের ধারা কতটা ধরে রাখতে পারে, কারণ আমরা দেখেছি যে জার্মানিতে যে দাপট দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ছিল সেটা কিন্তু কিছুটা কমে গেছিল লাস্ট কয়েক বছরে। আবার ঘরের মাঠে দাপট পায় কিনা সেটাই দেখতে হবে জার্মানির ক্ষেত্রে।
ঠিক ঠিক
কৌশিক,
একদমই। সবে আহ গতকাল থেকে শুরু হয়েছে ইউরো কাপ, এখন একটা গোটা মাস ধরে অনেকগুলো খেলা উপভোগ করতে পারবেন বাঙালিরা অন্তত, কারণ আমরা বারবারই যে কথা বলি যে ফুটবল মানে বাঙালির একটা আবেগ জড়িয়ে রয়েছে। একদমই আজকের একটা ম্যাচ রয়েছে সাড়ে নটা থেকে, সেখানে স্পেন বনাম ক্রোয়েশিয়ার খেলা রয়েছে আজকে। আমরা জানি স্পেন জার্মানি যেরকম এটা খুব দারুণ একটা শক্ত দল বা ফুটবলের ক্ষেত্রে, সেরকমই স্পেনও কিন্তু বেশ নিজেদের ফুটবলের দখল রাখে। তো কি মনে হয় আজকের ম্যাচ কেমন হতে পারে?
দেখো আজকে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, কেন স্পেন বনাম ক্রোয়েশিয়া এই ম্যাচটায় কিন্তু প্রেডিকশন করাটা খুব মুশকিল, কে এগিয়ে বা কারা পিছিয়ে। কারণ একটা কথা বলা যেতেই পারে, এই খেলাটা কিন্তু তারুণ্য বনাম অভিজ্ঞতার খেলা হতে চলেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে স্পেন দলটা বিগত কয়েক বছরে একবারে কিন্তু তারুণ্য নির্ভর টিম গঠন করেছে, যেখানে মাঝে মধ্যে পেদ্রি, জাভির মতো এই ধরনের তরুণ প্লেয়াররা কিন্তু ক্লাব ফুটবলে বার্সাতে হয়ে বা অন্য দলগুলো খুব ভালো পারফর্ম করছে। ফলত সেই স্পেনের যে ছন্দ বা তিকি টাকার ফুটবল কিন্তু আরো একবার হয়তো দেখা যেতে পারে এইবারে ইউরো কাপে। আমরা দেখেছিলাম দু হাজার আট থেকে দু হাজার স্পেনের এই যে তিকি টাকা ফুটবল, সেটা কিন্তু একটা মুগ্ধতা ছড়িয়েছিল গোটা ফুটবল বিশ্বে। আবারও হয়তো তরুণ তারুণ্য নির্ভর সেই খেলা দেখতে পাবো আমরা স্পেনের।
ঠিক,
পাশাপাশি আর একটা কথা উল্লেখ করবো, ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া মানে একজনের কথা উল্লেখ করতে হয় লুকা মদ্রিচ। তিনি এইবার শেষ ইউরোকাপ খেলছেন এবং তিনি মাঝ মাঠকে নেতৃত্ব দেবেন ক্রোয়েশিয়ার। এবং সব মিলিয়ে আজকের ম্যাচ কিন্তু হতে চলেছে তারুণ্য বনাম অভিজ্ঞতা, সেখানে কিন্তু অবশ্যই কে এগিয়ে বা কে পিছিয়ে এই প্রেডিকশন করা যাবে না। তবে তুল্য মূল্য হয়তো বিচারে কিছুটা হলেও স্পেন এগিয়ে থাকবে, যেহেতু ফুটবল একটা দলগত বা তারুণ্যের খেলা বলা যেতে পারে। কৌশিক,
একদমই সন্দীপ, এটা টাফ ফাইট হবে এটা বলা যেতেই পারে। অবশ্যই আজকে ইতালি আর আলবেনিয়ার ম্যাচ নিয়েও আমরা আলোচনা করব। সেই ম্যাচ নিয়ে যদি ছোট্ট বিশ্লেষণ করো যে কি হতে পারে।
দেখো, ইতালি আলবেনিয়া ম্যাচে অবশ্যই ইতালি ফেভারিট, কিন্তু গতবারের চ্যাম্পিয়ন ইতালি ইউরো কাপ জিতেছিল ইংল্যান্ডকে হারিয়ে, কিন্তু তারপর যেটা হলো ইতালি দু হাজার বাইশের বিশ্বকাপে অংশ বা যোগ্যতা অর্জন করতে পারলো না।
ঠিকই, একদমই
অর্থাৎ আজুরিদের কাছে এই টুর্নামেন্টটা কিন্তু প্রত্যাবর্তন নয়, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ইতালি দলের একটা ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। তারা একটা ইউরো কাপ জিতছে, আবার বিশ্বকাপে খেলতে পারছে না, আবার ইউরো কাপে এবার যোগ্যতা অর্জন করেছে, অবভিয়াসলি চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা খেলছে সরাসরি। তো এই জায়গায় আহ ইতালি দল বরাবরই রক্ষণাত্মক খেলে এবং ইতালি যে তার যে ইতিহাস বলছে, কিন্তু এই মুহূর্তে ইতালি একটা যেটা আমরা রিপোর্ট বা সংবাদ মাধ্যমে বা বিভিন্ন তথ্য উঠে আসছে, সেখানে দেখা যাচ্ছে যে তারা কিন্তু প্রচন্ড শৃঙ্খলা পরায়ণ একটা জায়গা তৈরি করেছেন তাদের কোচ। কেননা আমরা জানতে পেরেছি তাদের জন্য ফুটবলাররা যাতে মোটিভেশন না হারান বা মনোসংযোগ না হারান, তার জন্য একটা টিম হোটেলে প্লে স্টেশনের ব্যবস্থা করা থেকে আরম্ভ করে অন্যান্য বিষয়গুলি তুলে করা হয়েছে, যাতে ইতালি কিন্তু চাইছে যে তাদের যে গতবারের যে ফর্ম, সেই ফর্ম কিন্তু ধরে রাখতে। তবে গতবারের দলের সঙ্গে এবারের দলের কিন্তু অনেকটাই পার্থক্য আছে। এখন দেখা যাক গতবারের চ্যাম্পিয়নরা তাদের প্রথম ম্যাচে অন্তত নামের প্রতি সুবিচার করতে পারে কিনা। কৌশিক।
একদমই একদমই সন্দীপ, তার মানে আজকে একদম ব্যাক টু ব্যাক দুটো খেলার দিকে নজর থাকবে। আরো খবরের জন্য অবশ্যই নজর রাখুন ওয়ান ইন্ডিয়া বাংলাতে।